আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি আর দেখতেই পাচ্ছেন আমার ঠিকানায় আমি চলে এসেছি ব্যস্ততম শহরে। গতকাল বিকেলবেলায় চলে এসেছিলাম আর আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। ঘুম থেকে উঠে আজকে আর সকাল সকাল রান্নাবান্না তেমন একটা ঝামেলা নেই। কালকে আসার সময় মা আমাদের সাথে বেশ অনেক কিছু দিয়ে দিয়েছে, তাই তো খিচুড়িটা এখন গরম করে নিচ্ছি। সকালে নাস্তায় আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। তাছাড়া আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, সকালে হালকা বৃষ্টি হয়েছে, সেই সাথে মেঘলা আকাশ এখনও আছে। যদিও সব সময় বৃষ্টি আমার কাছে ভালো লাগে না, তবে আজকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে। বাড়ি থেকে এসেছি, বাসায় কিন্তু অনেক কাজকর্ম ছিল, বৃষ্টির কারণে অনেক কিছুই করা হয় না। কেন জানি না বৃষ্টি দেখলে আমি এত আলসেমি হয়ে যাই। আমার মতো কোন কোন আপুরা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো আমি এক প্লেট খিচুড়ি নিয়ে চলে এসেছি জানালার পাশে, এখানে বসে বসে খিচুড়ি খাবো, বাইরের আবহাওয়াটা উপভোগ করব। আর এই তো সকালের নাস্তা শেষ করে আবারও চলে এলাম রান্নাঘরে, দুপুরের জন্য রান্না করব। অনেকদিন পর রান্না করব। তাছাড়া বাড়িতে যাওয়ার সময় ফ্রিজ মোটামুটি খালি করেই গিয়েছিলাম, আর আসার সময় তো শুধু গরুর মাংস আনা হয়েছে। তো আজকে আর ভাবলাম গরুর মাংস রান্না করব না, যেহেতু বাড়িতে এতদিন ধরে প্রায় গরুর মাংসই খাওয়া হয়েছে, তাই ভাবলাম একটু ভিন্ন কিছু রান্না করি। আর যেহেতু গতকালই এসেছি এজন্য আর ওইভাবে মাছের বাজারটা করানো হয় না। আরিয়ার পাপা একটু টাটকা শাক পেয়েছিল, শাক নিয়ে এসেছিল। তো আজকে ভাবলাম শাকগুলোকে ভাজি করি, সেই সাথে ডিম আলুটাকে সেদ্ধ বসিয়ে দিই, ডিম আলু দিয়ে ভুনা করব। ডিম আলুর ভুনাটা আমার পরিবারের সবাই খেতে পছন্দ করে, তাই ভাবলাম এটাই করি। আর এই ফাঁকে বাচ্চাদের জন্য একটু আম কেটে নিয়েছি। এই আমগুলো আমার মা দিয়ে দিয়েছিল, আমগুলো অনেকটা পেকে গেছে, তাই ভাবলাম আজকে কেটে ফেলি, না হলে দেখা যাবে পরবর্তীতে নষ্ট হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না। বাচ্চাদেরকে আম কেটে দিয়ে সংসারের কাজে লেগে পড়লাম। যেহেতু অনেক দিন পর বাসায় এসেছি, অনেক কিছুই নোংরা হয়ে গিয়েছে। যদিও আমি প্রায় জিনিসই ভালো করে ক্লিন করে গিয়েছিলাম, তবে আসার পর দেখি সব কিছু আবার নোংরা হয়েছে। কারণ আমরা আসার বেশ কিছুদিন আগে আরিয়ার পাপা আর আমার দেবর চলে এসেছিলো বাসায়, তো ওরা কিন্তু সব কিছুই ব্যবহার করেছে, আর ব্যবহার করার পর সব কিছু তো নোংরা হবেই, এটাই স্বাভাবিক। তাছাড়া ব্যবহারের জিনিস তো সবসময় ক্লিন করতে হয়, কোনো ব্যাপার না। তো আজকে যেহেতু মেঘলা আবহাওয়া, এজন্য জামা কাপড় ক্লিন করতে পারছি না, যদিও বেশ অনেক অনেক জামা কাপড় রয়ে গিয়েছে, ক্লিন করতে হবে। আর অনেকদিন পর বাড়ি থেকে এসেছি, তেমন একটা কাজকর্ম করতেও ভালো লাগছে না। তবে যে কাজগুলো আসলে না করলে নয়, চোখে পড়ার মতো, ওগুলোই করে নিচ্ছি।
ড্রয়িং রুমে থাকা বেসিনটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, আর যেটার উপরে সবার প্রথমেই চোখ পড়েছে, তাই এটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। সেই সাথে আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো বেসিন এরিয়াটাকে ভালো করে ডিপ ক্লিন করার পর আবারও চলে এলাম রান্নাঘরে, দুপুরের জন্য রান্না করব। তখন ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ওটা হয়ে গিয়েছে। আর এখন শাকভাজি করব, তাই শাকগুলোকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। অন্য একটা চুলায় ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম, ওটাও হয়ে গিয়েছে। আর এখন শাক ভাজি করবো আর ডিম আর আলুটাকে ভুনা করে নেব। আর গতকালের মাংসের তরকারি আছে, আমার মা রান্না করে দিয়েছিল, ওখান থেকে বেশ কিছু তরকারি রয়ে গিয়েছে, তো এজন্য আর আজকে বেশি কিছু রান্না করতে হবে না। আর এই তো লাল শাক ভাজি করার জন্য আমি কড়াইতে তেল, কাঁচামরিচ, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে লাল শাক দিয়ে দিব। অন্যান্য শাক ভাজি করার ক্ষেত্রে আমি শাকগুলোকে আগে একটু হালকা ভাপ দিয়ে নেই, তবে লাল শাক ভাজির ক্ষেত্রে ওইভাবে ভাপ দিতে হয় না। মাঝে মধ্যে লাল শাক ভাজির মধ্যে আমি একটু আলু কুচি করে দিই। আলু দিয়ে লাল শাক ভাজিটা আরিয়ার পাপা অনেক বেশি পছন্দ করে, তবে আজকে আর দেইনি। বাড়ি থেকে এসেছি অনেকদিন পর, এজন্য তেমন একটা রান্নাবান্না করতে ভালো লাগছিল না। তার উপর আবার মেঘলা আবহাওয়া, ইচ্ছে করছে সারাদিন শুয়ে বসেই থাকি, ওইভাবে রান্নাবান্না কাজকর্ম কোনো কিছু করতেই ভালো লাগছিল না। দুপুরে রান্নাবান্না শেষ করে যাবতীয় সব কাজকর্ম শেষ করে এখন দুপুরে খাবারটা খাচ্ছি। আর আজকের খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। অনেকদিন পর খাবারের মধ্যে ভিন্নতা এসেছে, এজন্য আরও মজা লেগেছে। আর যে কোনো শাকভাজি আমার খেতে অনেক ভালো লাগে। অনেকদিন পর লাল শাক ভাজি খাচ্ছি, এজন্য আরও অনেক বেশি মজা হয়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো বরাবরই আর তেমন একটা কাজকর্ম থাকে না। আবার সন্ধ্যার পর থেকে ভিডিওটি শুরু করেছি। বাড়ি থেকে আসার সময় মা বাচ্চাদেরকে কিছু শুকনা খাবার দিয়ে দিয়েছিল, আর এগুলো সব এই বক্সের মধ্যে রেখেছি। ওই দিক দিয়ে আরিয়ার পাপা চা বসিয়েছে, সন্ধ্যার নাস্তায় আমরা চা খাবো। আর চায়ের সাথে বরাবরই বিস্কিট খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি বিস্কিট নিয়ে নিচ্ছি। আর বাচ্চারা তো তাদের খাবার পেয়ে অনেক বেশি খুশি, তার জন্য তারা দুই বোন মিলে এগুলো ভাগাভাগি করে নিচ্ছিল। অনেকদিন পর বাড়ি থেকে এসেছি, তার জন্য কম বেশি কাজকর্ম কিন্তু আজকে করতেই হয়েছে। বাসা টাসা ভালো করে ক্লিন করে নিয়েছি, এজন্য আরও অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়েছি সবাই মিলে। আর এই তো সন্ধ্যার সময় উঠে দেখি আরিয়ার পাপা চা বসিয়ে দিয়েছে। আর আমার বাসায় বরাবরই আরিয়ার পাপাই চাটা তৈরি করে। আরিয়ার পাপার হাতের চা খেতে অনেক বেশি মজা হয়। আর এই বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় গরম গরম এক কাপ চা, আহা কি শান্তি। তার উপর যদি হাজব্যান্ড নিজের হাতে তৈরি করে খাওয়ায় তাহলে তো কোনো কথাই নাই। চায়ের সাথে বিস্কিট না হলে তো আমার জমেই না। যদিও মিষ্টি বিস্কুট আমি তেমন একটা পছন্দ করি না, চায়ের সাথে টোস্ট দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তবে আমরা যেহেতু গতকালকে এসেছি, বাসায় টোস্ট নাই আর এখনও আনা হয়নি, তো এই জন্য কোনো উপায় না পেয়ে মিষ্টি বিস্কুট দিয়ে চা খেতে হচ্ছে।
যাই হোক, কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো, আমার অবস্থা হয়েছে সেটা। যাই হোক, অনেকদিন পর বাড়ি থেকে এসেছি, সারাদিন মোটামুটি ভালোভাবেই কেটেছে। কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, এজন্য তেমন একটা খারাপ লাগে না। তবে সন্ধ্যার পর থেকে একটু খারাপ লাগছিল। আর এবার তো আমার বড় মেয়ে আসতেই চায় না, বলা যায় ওকে আমরা জোর করে নিয়ে এসেছি, তো ওর আরও বেশি মন খারাপ ছিল। আর মন খারাপ থাকলে প্রত্যেকেরই নিজের পছন্দের কাজটা করা উচিত, এতে করে কিন্তু সবার মন ভালো হয়ে যায়। তো বেশ অনেকক্ষণ বসেছিলাম, টিভি দেখছিলাম, ফোন দেখছিলাম, কোনো কিছুতেই মন ভালো হচ্ছিল না। তাই হঠাৎ করে মনে পড়লো একটু হাতে মেহেদি পরে নিই। মেহেদি পরতে আমার ভীষণ ভালো লাগে, শুধু আমার না, আমার বড় মেয়ে মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করে। তাই ভাবলাম মা মেয়েতে মিলে একটু মেহেদি পরে নিই, এতে করে মনটা একটু হলেও ভালো হবে। সত্যি বলতে মেহেদি পরাটা আমার একটা শখের জিনিস, তো শখের জিনিস আসলে করলে ভালো তো লাগবেই, এটাই স্বাভাবিক। যদিও আমি তেমন ভালো করে মেহেদি পরতে পারি না, তারপরও মোটামুটি আমার মতো করে আমি পরে নিই। আর আমি বরাবরই নিজের জিনিসটাই আমার কাছে বেশি ভালো লাগে, অন্যের জিনিস নিয়ে আমি মাতামাতি খুব কম করি, সেটা যা কিছুই হোক না কেন। তো এখানে আমি আর আমার বড় মেয়ে মেহেদি পরিয়ে নিয়েছি, ছোটো মেয়ে বাদ পড়বে কেন, তাই ছোটো মেয়েকে একটু পরিয়ে দিয়েছি। যদিও বেশিক্ষণ রাখতে পারে না, একটু মেহেদি পরানোর পরই ওটা নষ্ট করে ফেলে। কিন্তু আমাদের মেহেদি পরা দেখে ও একটু রাগ করছিল, তাই ওকে পরিয়ে দিলাম। যাই হোক, আমাদের মা মেয়ের মেহেদি পরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই মেহেদির রঙটাও খুব সুন্দর এসেছে, তাই ভাবলাম মেহেদি উঠানোর পর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এ ছিল আমার আজকের ছোট্ট আয়োজন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।